নমস্কার বন্ধুরা, আজকে আমি ইটে ট্যাংরা কষা করব। ওর জন্য এখানে আমি ইটে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোর ওপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোর মধ্যে আমার ভালো করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল মাখানো হয়ে গেছে। এবার আমি মশলার জন্য এখানে আদা নিয়ে নিয়েছি, রসুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এই মশলাগুলোকে আমি বেটে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি অল্প নুন দিয়ে দেব যাতে মাছগুলো কড়াতে লেগে ভেঙে না যায়। আর অল্প একটু হলুদ দিয়ে তেলের উপর নেড়ে নিচ্ছি যাতে মাছটা দেওয়ার পর তেলটা ছিটকে গায়ে না আসে। এবার একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, হলুদ দিলে কিন্তু মাছের তেলটা ছিটকে গায়ে আসবে না। এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলোকে উল্টে এবার দুই পিঠই ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, মাছটা কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দুই পিঠই ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে ওই মাছের তেলে আমি অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে তেলের মধ্যে হালকা করে নেড়ে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে কিন্তু আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হালকা লাল লাল কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ কালার হওয়ার জন্য, অল্প হলুদ, স্বাদ অনুযায়ী নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে তেলের উপর হালকা করে নেড়ে নিচ্ছি। এবার আমি যেই মশলাটা আগে থাকতে বেটে রেখেছিলাম সেই মশলাটা তেলের উপর দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। এই জলটা দিয়ে কিন্তু আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্রায় দেড় থেকে দুই মিনিট ধরে ভালো করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু আবারও তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটাকে ভালো করে ফুটিয়ে নেব। জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে। দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু গ্রেভি গ্রেভি হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা করে নেড়ে ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর কিন্তু ফুটে গেছে। এবার আমি উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা ছড়িয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিলে কিন্তু বন্ধুরা আমার ইটে ট্যাংরা কষা রেডি। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।